আল্লাহ রাব্বুল আলামিন সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য এবং পৃথিবী থেকে সকল অশিক্ষা, কুশিক্ষা, অন্যায়, অসত্য, শোষণ, জুলুম, ব্যভিচার, শিরক, কুফর, কুসংস্কার এবং মানবরচিত মতবাদ ও মতাদর্শের মূলোৎপাটন করে আল্লাহর দেয়া জীবন ব্যবস্থা তথা খিলাফত প্রতিষ্ঠার উদ্দেশ্যে লক্ষাধিক নবী রাসূল পাঠিয়েছেন পৃথিবীতে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক নবুয়তের দরজাকে বন্ধ করে দিয়েছেন চিরতরে। তবে একথা অসত্য নয়, প্রত্যেক যুগেই পথহারা সঠিক পথের সন্ধান দেওয়ার জন্য ঐশী জ্ঞান সমৃদ্ধ এক বা একাধিক মনীষীর আবির্ভাব ঘটবে এ ধরাতে। তারা নবী কিংবা রাসূল হিসেবে আবির্ভূত হবেন না, তারা নতুন কোনো মতাদর্শ প্রচার করবেন না, বরং তারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নির্দেশিত পথে ইসলামের আদর্শের দিকে আকর্ষণ করবেন মানব জাতিকে। তাদের চরিত্র স্বভাব হবে মার্জিত, আকর্ষণীয় ও অনুপম। তারা দুনিয়াকে ভোগবিলাসের বস্তু মনে করবেন না। তাদের চরিত্র, স্বভাব এবং জীবনযাত্রা দেখে পৃথিবীর অগণিত মানুষ ফিরে আসবে সত্য ন্যায়ের পথে। একাদশ শতাব্দীতে মানুষ অশিক্ষা, কুশিক্ষা, কুফর, শিরক, বিদাত ও কুসংস্কার নানাবিধ পাপ কাজে লিপ্ত ছিল। শিক্ষিত সমাজ পশ্চিমা দর্শনে ছিল অন্ধ, তাই ইসলামের প্রকৃতি সত্য থেকে দূরে সরে যাচ্ছিল। আলোকবর্তিকা হিসেবে আবির্ভূত হন ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি, যার জন্ম ইরানের খোরাসান শহরে। যে শহরে জন্মগ্রহণ করেছিলেন শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি, মহাকবি ফেরদৌসী, আল্লামা রুমাই রহমাতুল্লাহ, আল্লামা হাফিজ সহ অসংখ্য গুণী মানুষ। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহের জ্ঞান ছিল অত্যন্ত গভীর। আল্লাহর স্বরূপ ও সৃষ্টির রহস্য তিনি নিবিড়ভাবে উপলব্ধি করেছিলেন। তার মতে আল্লাহর অস্তিত্ব ও আত্মা সৃষ্টির রহস্য বৈজ্ঞানিক কোনো যুক্তিতে মীমাংসার বিষয় নয়, এটা অনুভূতির বিষয়। পরম সত্য ও অনন্তকে যুক্তি দিয়ে বোঝার কোনো অবকাশ নেই। তিনি সকল প্রশ্ন মীমাংসা করেছেন কোরআন ও হাদিসের ভিত্তিতে। ধর্ম যুক্তির নিজ নিজ বলয় তিনি নির্ধারণ করেছেন। তিনি ছিলেন ধর্ম ও আদর্শ ও সুফিবাদের মূর্তমান প্রতীক। মৃত্যুর দিন ঘুম থেকে উঠে তিনি ফজরের নামাজ আদায় করেন। তারপর নিজের হাতে তৈরি কাফনের কাপড় পরে আল্লাহর কাছে বলেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ, একমাত্র তোমাকে পাবার আশায় তোমার স্বরূপ বোঝার জন্য পৃথিবীর আনন্দ ভুলে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ঘুরে বেরিয়েছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এবং এভাবেই শুয়ে পড়েন এবং শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।